আমরা নারীরা কিন্তু আসলে কাউকে দেখাইতে বেশি সাজগোজ করি না। নিজে সুন্দর থাকার জন্য, নিজেকে ঠিকঠাক রাখার জন্য, নিজের মন ভালো থাকার জন্য কিন্তু আমরা সেজে থাকি। কিন্তু আসলে অনেকে লোক দেখানোর জন্য সাজে, যার কারণে হচ্ছে অনেক মানুষে বলে যে মানুষকে দেখাইতে সাজছে। হ্যাঁ, এটাও হতে পারে। কিন্তু আমরা যে সাজতেছি, আমরা যে এই যে রূপচর্চা করতেছি, এটা কিন্তু আমি করতেছি আমার একজনের জন্য। কারণ আমি ওই একজনকে দেখাইলে অনেক বেশি শান্তি পাই। আর ওই একজনের সামনে হচ্ছে আমি এভাবে রং ঢং করি, নাচানাচি করি, বুঝতেই পারছেন কার কার সামনে আমি এসব রং ঢং করতে ভালোবাসি। সেটা হচ্ছে আমার কুচ্চা, আমার কুচুকে আমি অনেক বেশি ভালোবাসি। দেখছেন, তাকে আমি বলতেছি যে তোমারে তো আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। আল্লাহ আমার এই জীবনটা দিছে, জীবনটা অনেক মূল্যবান। এই মূল্যবান জীবনটারে আমি যে তোমার মতো একটা কৈতরের পিছে সময়টা দিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করতেছি, তুমি তো আমার দুঃখটা বুঝলা না। তুমি আমার কটুক কিছু আইনা দাও না, আমি কি দিয়ে সাজবো? একটু লিপস্টিক নাই, আলতা স্নো নাই, কিছু নাই, আমি কি দিয়ে সাজবো? আমি কত কষ্ট করে এগুলো জোগাড় করে আনি, একটু রূপচর্চা করি তোমারে দেখানোর জন্য, তুমি তো আমার দুঃখটা বুঝলো না। কিন্তু সে খালি ঘুরে ঘুরে আমার কথাগুলো কান পাইতে শুনতেছে, তার কিছু আসা যায় না। আমি যখন এটার কথা বলছি যে এটা আমার আইনা দিবানি, এই ঠোকর দিতেছে, এই ব্যাটা কিন্তু এগুলো পছন্দ করে না, এইসব বাজে খরচগুলো উনি পছন্দ করেন, যার কারণে উনি এটা ঠোকর দিচ্ছে।
একটু দিবি? একটু দিবি? হ্যাঁ, তুইও একটু লাগা। তুই তো কালো, একটু সুন্দর হইতে হবে না তোমাকে?
আর এখন তো শুনতেছেন আমি ভয়েস দিচ্ছি, সে কিন্তু ওখান থেকে চিল্লাইতেছে। মানে আমি তার বিষয়ে কথা বলি, সে সেটা বুঝে, আমার গলার আওয়াজ সে যখনই শুনবে তখনই হচ্ছে ডাকাডাকি করবে, ও আমার জানে মান, তাড়াতাড়ি তুমি ওর কাছে আসো।
তোমাকে তো নাইলে মেয়েরা পছন্দ করবে না।
ভাই আপনারা বলেন, এর দূরে একটা খাঁচার ভিতরে আমি কিভাবে ওর কাছে যাই বলেন?
তোমাকে মেয়েরা পছন্দ করবে?
কিন্তু তারে যখন আমি আইনে এখানে রাখি, সে হাগি মাগি আমার বেডশিট, আমার বিছানা, আমার ড্রেসিং টেবিল, আমার ওয়ার্ড্রোব, আমার মেশিন সব কিছু নষ্ট করে ফেলে। এই কাজগুলো আমাকে করতে হয়। এগুলো করতে করতে আমার রূপের 12টা বাজে 14টার দিকে চলে যায়, যার কারণে তাকে সাথে নিয়ে সে আমার হাগে মুতে, আমার পিঠের মধ্যে, আমার মাথার মধ্যে ওগুলো নিয়ে হচ্ছে রূপচর্চা করি। আর কিছু করার মতো কোনো চান্স নাই। আর অন্যান্য সবাই এতিম সেউরের মতো বসে থাকে আমার অপেক্ষায়, কিন্তু এই বেটা আমাকে ধরি বান্ধি আটকায় রাখে, আমি কারো কাছে যাইতে পারি না। আমি বারান্দাটার মধ্যে গেলে হচ্ছে হে ডাকাডাকি, আমি সবগুলার মানে একদম ভুলই ওর দিকে অবাক হয়ে তাকায় থাকি। আর তারপরে হচ্ছে ওনারা সুন্দর মতো আইনে কোলে করে তারপরে আমি আমার জীবনযাপনটা এইভাবে সময়টা কাটাই। আমার তো আর কোনো কাজ নেই ভাই, আমি হচ্ছে যে খাই দাই ঘুমাই আর কবুতর নিয়ে বসে থাকি।
আসো, তোমাকে একটু দিয়ে দিই।
এটা হচ্ছে অনেকের ধারণা, আমার আর কোনো খাইয়ে দিয়ে কাজ নেই। আমি কবুতরের পিছে সময় দিই, পাখির পিছে সময় দিই, আমি খুব আজারে একজন মানুষ। আচ্ছা যাই হোক, শেষ কথা এখন আসি। এইটা আজকে ওনাকে এখন সাজাই দিব আমি একটু, মানে উনি যদি সাদা হইতো তাহলে আমি ওনার একটু লিপস্টিক দিতাম, কিন্তু এখন ওনার লিপস্টিক দিয়ে লাভ নাই, কেউই দেখবে না। এখন ওনার একটু চন্দন মাটি ওনারে কপালের মধ্যে একটু দিয়ে দিতেছি। সবাই দেখেন কেমন হয়েছে, সবাই জানাবেন।